আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার হাতে যে বোর্ডটি আপনারা দেখতে পারতাছেন, এই বোর্ডটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের। তো এই ফোনটির সিপিইউটি বিগত 2-2.5 বছর আগে রিবলিং করা হয়েছিল। তো এই ফোনটি পুনরায় আবারও ডিসপ্লে নীল হয়ে বন্ধ হয়ে গিয়েছে, এটি কাস্টমার বলেছে। তো হচ্ছে এই ফোনটি দ্বিতীয়বার আবারও CPU Rebool করে এই ফোনটি রান হয় কিনা সেই বিষয়ে অভিজ্ঞতা আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এখানে হচ্ছে সিপিইউ আইসিটা এখন আমি রিমুভ করে নিব। রিমুভ করে নিয়ে দেখব যে বিগত 2-2.5 বছর আগে যে রিবলিং করা হয়েছিল, তো এই আইসিটার কি অবস্থা এবং কি মাদারবোর্ডের কি অবস্থা, তো সেই বিষয়টি হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখুন, প্রত্যেকটা বল কিন্তু হচ্ছে একদম স্পষ্ট চকচকে ঝকঝকে কিন্তু রয়েছে। তো এই ফোনটি বিগত দীর্ঘদিন আগে কিন্তু রিবলিং করা হয়েছিল। তো এই ফোনগুলোতে প্রথমবার যে রিবলিং করার সময় যে একটি ঝুঁকি থাকে, আর দ্বিতীয়বার রিবলিং করার সময় এই ফোনটিতে কিন্তু কোনো প্রকার ঝুঁকি থাকে না। কারণ মেইন কথা হচ্ছে যে প্রথমবার যে রিবলিং করা হয় সেই সময়তে কিন্তু এখানে বিভিন্ন ধরনের পেস্টিং থাকে। এই পেস্টিং এর কারণে এই আইসিগুলো উঠাতে গেলে কিন্তু এক ধরনের রিস্ক হয়ে যায়। তো এই ফোনগুলো যখনই রিস্ক হয়ে যায় তখন প্রাথমিক অবস্থায় কিন্তু রিস্কটা থাকে, দ্বিতীয়বার কিন্তু কোনো রিস্ক থাকে না। তো এখন আমি মাদারবোর্ডটাকে ক্লিন করে নিব। স্টেপ বাই স্টেপ হচ্ছে আমাদেরকে কাজগুলো করে নিতে হবে, তা না হলে এই কাজের মূল ধারাগুলো কিন্তু বোঝা যাবে না। তো এখানে সোল্ডারিং আয়রনের তাপমাত্রাও কিন্তু এখানে কম থাকতে হবে, কারণ এটি হচ্ছে প্রাথমিক অবস্থায় রিবলিং করা হয়েছিল। তো এখানে যে সোল্ডারিং লিড পেস্টগুলো থাকে, এগুলো হচ্ছে যে স্যামসাং কোম্পানির যে মাদারবোর্ডের সাথে যে লিডগুলো থাকে তার থেকে হচ্ছে এইগুলো টেম্পারগুলো একটু কম থাকে, যার কারণে এখানে কিন্তু কম হিট দিয়েই এখানে সোল্ডারিং ওয়্যারের মাধ্যমে বলগুলোকে ক্লিন করে নিতে হবে, তা না হলে কিন্তু এখানে মাদারবোর্ডের রঙগুলো উঠে যেতে পারে। তো এই বিষয়টি হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে অবগত করে দেই। আর এই সব আইসির নিচে কিন্তু অনেক ধরনের ক্যাপাসিটর থাকে, এই ক্যাপাসিটরগুলো কিন্তু যথাস্থানে রেখে আমাদেরকে কাজগুলো করে নিতে হয়, তা না হলে এই আইসিটির কিন্তু হচ্ছে সেফটি যে থাকে সেফটিটা কিন্তু চলে যাবে। এই বিষয়টা হচ্ছে আমাদেরকে সবসময় বুঝে নিয়ে এই কাজগুলো করে নিতে হবে। তো দেখুন, মাদারবোর্ডটি একদমই কিন্তু স্বয়ংসম্পূর্ণ ক্লিন হয়ে গেল। এখানে হচ্ছে দুইটা বল আমি একটু বড় দেখতে পারতেছি, যার কারণে হচ্ছে আর্ট নাইফের মাধ্যমে এই বলগুলোকেও সমান করে নিতে হবে। অনেক সময় হচ্ছে সোল্ডারিং ওয়্যার দিয়ে ক্লিন করলে হালকা একটু ছোট বড় থাকতে পারে, বা অনেক সময় হচ্ছে যে সোল্ডারিং ওয়্যারের ওইখানে লিড ধরানো থাকে, ওগুলো দিয়ে হালকা একটু উঁচু হয়ে থাকে। এখানে আর্ট নাইফের মাধ্যমে হালকা যে উঁচু থাকে এই উঁচুগুলোকে আমাদেরকে একদম সমান করে নিতে হবে, মানে মেইন কথা হচ্ছে প্লেন করে নিতে হবে। এখানে হাত দিয়ে ঘষা দিলে বা হচ্ছে হাত দিয়ে স্পর্শ করলে ওইখানে যেন কোনো ধরনের ছোট বড় মনে না হয় এবং কি একদম নিট অ্যান্ড ক্লিন যেন থাকে। এইভাবে করে আমাদেরকে এই বোর্ডটাকে প্রস্তুত করে নিতে হবে আইসিটাকে বসানোর জন্য। এখন আমি এই আইসিটাকে হচ্ছে নতুন করে আবারও রিবলিং করে দিচ্ছি। রিবলিং করার জন্য পেস্ট এখানে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে আর একটা মেসেজ দিয়ে রাখি, সেটা হলো যে আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে একেবারেই নতুন। তো সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। আর নিত্য নতুন ভিডিও নিয়েই আমি আপনাদের সামনে চলে আসব। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন, যাতে করে হচ্ছে নিত্য নতুন কোনো ইনফরমেশন আসলে সেটা হচ্ছে আমার চ্যানেলের মাধ্যমে যেন আপনারা পান। তো এখানে আইসিটা আমার হচ্ছে রিবলিং শেষ হয়ে গেল। এখন এখানে আমি একটু থিনার দিয়ে দিব। থিনার দিয়ে ব্রাশ দিয়ে উপর থেকে হচ্ছে হালকা একটু ডলা দিয়ে দিব, যাতে করে হচ্ছে আইসিটাতে কোনো ধরনের প্রেশার না পড়ে। অনেক ভাইরাই কি করে থাকেন যে হচ্ছে আইসিটা রিবলিং ফুল কমপ্লিট ভাবেই করেন, এখানে বল একটু ছোট বড় থাকে, তখন কিন্তু স্টেনসিল থেকে এই আইসিগুলো বের হইতে চায় না। তখন আপনারা কিন্তু টুইজার দিয়ে বা অন্য একটা কিছু দিয়ে প্রেশার যখনই দেন তখন কিন্তু আইসি থেকে বলগুলো ছিঁড়ে যায়। বলগুলো ছিঁড়ে গেলে কিন্তু এখানে একটি বিভ্রান্তিকর সৃষ্টি হবে। সেই সময়তে ওই বলগুলো এত সূক্ষ্ম থাকে যেগুলো হচ্ছে মাইক্রোস্কোপ দিয়েও জাম্পার করা অনেকটা সময় কষ্ট হয়ে যায়। তো এই বিষয়গুলো হচ্ছে এড়িয়েই আমাদেরকে চলতে হবে। তো এখন আইসিটা আমি মাদারবোর্ডের সাথে ফিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু আইসিটা যে হিট দিয়ে আমি উঠিয়েছিলাম সেই হিট দিয়ে আবার লাগাচ্ছি, কারণ হচ্ছে যে দ্বিতীয়বার এই আইসিগুলো কাজ করতে গেলে হিট একদমই কম লাগে। আর এই আইসিটা এখানে যখন আমি বসিয়ে দিয়েছি তখন কিন্তু এখানে আমি কোনো ধরনের পেস্ট ইউজ করিনি, কারণ এখানে হচ্ছে নতুন ভাইরা একটি প্রবলেমে পড়ে থাকেন, সেটা হচ্ছে যে সবাই আমাকে কমেন্টও বলেন, আবার অনেকে ফোন করে বলেন যে ভাই আইসিগুলো বসাইতে গেলে এখানে হচ্ছে দৌড় দিয়ে অন্য জায়গায় সরে যায়, তো সরে যেন না যায় তো এরকম ধরনের একটি কাজ করে আমাদেরকে দেখাবেন। তো এখানে হচ্ছে দেখেন আমি আগে কিন্তু হালকা একটু পেস্ট দিয়ে নিয়েছিলাম, এখন পুনরায় সম্পূর্ণ আইসিটার ভিতরে যেন পেস্ট প্রবেশ করতে পারে এবং কি চারোদিকে যেন ছড়িয়ে ছিটিয়ে যায় এবং কি আইসির বলগুলো যথাস্থানে বসে যায়, সেই কারণেই আমি কিন্তু একটু বেশি করে দিয়ে দিলাম। আর প্রাথমিক অবস্থায় কিন্তু আমি পেস্ট ছাড়া এখানে আইসিটা বসিয়ে নিয়েছি। আস্তে করে হিট দিলে দুই চারটা বল যখন লেগে যাবে তখন আপনারা কিন্তু পেস্ট এখানে ইউজ করতে পারবেন। এখানে পেস্ট ইউজ করলে তখন এই আইসিটা কিন্তু সরে যাবে না। আর এখানে এই ফোনগুলো কিন্তু উইদাউট ডেড রিস্কেই এই কাজগুলো স্বয়ংসম্পূর্ণরূপে করা যায়। আমাদের কাছে কিন্তু কোনো ধরনের কোনো রিস্ক লাগে না। বিগত দিনে আমি এই ফোনগুলোর অনেক কাজ করেছি, যদিও আমার অনলাইনে আসা হয় নাই।
তো হচ্ছে অনেক ভাইয়েরই রিকোয়েস্ট থাকে যে ভাই আপনি যে লেভেলের কাজ করেন আপনি তো অনলাইনে এসেও আমাদেরকে কাজগুলো দেখাইতে পারেন, যাতে করে হচ্ছে আমাদের জন্য একটু সহজ হয়। তো এই কথাগুলো বিবেচনা করেই আমি আপনাদের সামনে এই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো আপনারা যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমিও কিন্তু আপনাদের পাশে থাকার সবসময় চেষ্টা করেই থাকব। কারণ হচ্ছে যে আপনারা উপকৃত হলে যখন একটি আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা এই কাজগুলো সাকসেস হতে পারেন, তখন কিন্তু আমাদের মনের ভিতরে অনেকটা শান্তি লাগে বা ভালো লাগে। তো দেখেন এই ফোনটি কিন্তু ডেড রিকভারি হয়ে গেল, এখানে চার্জিং এর পার্সেন্টেজ চলে আসলো। এখন আমি ফোনটাকে স্বয়ংসম্পূর্ণরূপে পাওয়ার দিয়ে দিব। কারণ হচ্ছে এই ফোনগুলো যখন আমরা রিবোলিং করি তখন আইসির উপরে কিন্তু যথাযথ হিট পড়ে। এই হিটগুলো পড়লে তখন কিন্তু আমাদের এখানে ফোনগুলো রান করতে একটু লেট হয়। তো সেই সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। আবার অনেক ভাইরা হচ্ছে যে মনে করেন যে এই ফোনগুলো চালু হইতে একটু সময় বেশি নিচ্ছে, কারণ হচ্ছে স্টোরেজ আইসিতে হয়তো হিট লাগতে পারে বা একটু প্রবলেম হইতে পারে। সেই কারণে যখন স্টোরেজ আইসিটা উঠাইতে যান তখন এখানে হিটের তাপমাত্রাটা যথাযথ থাকে না, তখন কিন্তু এই স্টোরেজ আইসির ভিতরে যে ফাইলগুলো থাকে ফাইলগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়। এই ফাইলগুলো নষ্ট হয়ে গেলে তখন কিন্তু এই ফোনটি আর রান করে না, তখন কিন্তু আপনারা একটি বিভ্রান্তিকর পরিবেশের মধ্যে পড়ে যান। তখন কিন্তু বিভিন্ন জায়গায় এই ফোনগুলো রিপেয়ার করার চেষ্টা করে থাকে। তো স্টোরেজ আইসিগুলো আপনারা আগেই উঠাবেন না, এটি আমি হচ্ছে আমার দিক থেকে বলে দিলাম। তো দেখেন ফোনটি স্বয়ং সম্পূর্ণ চালু হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।